এবার মা দুর্গা আসছে কল্যাণী আইটিআই মোড়ে। আর বেশি দিন নেই Durga Puja, আর বাকি মাত্র 60 দিন। 60 দিনের মাথায় তোমরা 2 চামচ আইসক্রিমের চামচ মায়ানমারের শ্রীভূম প্যাগোডাতে কমসে কম 30 থেকে 40 হাজারের বাস ইউজ করা হয়েছে। আর পিছনে আমার দেখতে পাচ্ছ ভীষণ বড় একটা বাঁশের টেক্সচার তৈরি হচ্ছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আইটিআই মোড়ে, আর পিছনে দেখা তো একটা প্যান্ডেল তৈরি হচ্ছে লুমিনাস ক্লাব। এই প্যান্ডেলটি কোন অবধি পৌঁছালো আর কোন অবধি এখনও কাজ বাকি রয়েছে, বাঁশের টেক্সচারটা কবে কমপ্লিট হবে, সব কিছু তোমাদেরকে এই ভিডিওতে তোমাদের দেখাবো। আর ভিতরে কী কী দিয়ে তৈরি হচ্ছে বা কী কী দিয়ে তৈরি করা হবে, ভিতরে কী কী দিয়ে সাজাবে, সব ইনফরমেশন তোমাদের দেবো। তো বাইরের যে ভিউটা দারুণভাবে সবুজ ঘাসের উপর দিয়ে খুব সুন্দর একটা ডেকোরেট করে সাজানো হয়, গাছগাছালিতে খুব সুন্দর একটা ডেকোরেট সাজানো হয়। আর এই প্যান্ডেলটি তৈরি করছে সরকার ডেকোরেটার্স। আর দেখতে পাচ্ছ এখনও সম্পূর্ণ কাজ তৈরি করা হয়নি। প্যান্ডেলটা যখন সম্পূর্ণ তৈরি হয়ে যাবে ঠিক এরকম দেখা যাবে। দেখো গাইস কত সুন্দর লাগবে, সাদা থিমে তৈরি হবে প্যান্ডেলটি। আইটিআই মোড়ে যে প্যান্ডেলটি তৈরি হচ্ছে আর যে থিমটা তৈরি করছে এই থিমের নামটা হচ্ছে মায়ানমারের শ্রীমব্রুম প্যাগোডা। আর চারিপাশে ঘিরে দিয়েছে, আর কদিন পরে বন্ধ করে দেবে আশা। কিন্তু সব ফাইবার দিয়ে তৈরি করা হচ্ছে। দেখতে পাচ্ছি কারিগররা কিভাবে কাজ করছে সেগুলো তোমাদের একবার দেখিয়ে নিয়ে আসি। এখানে দেখতে পাচ্ছ অনেক দাদারা এখানে কাজ করছে। বলছি এই কাজটি কতদিন আগে শুরু হয়েছে?
এটা বৈশাখ মাসে বুদ্ধ পূর্ণিমা থেকে চালু হয়েছে।
দাদা বলছি এই প্যান্ডেলটি কত ফুট উচ্চতা হবে? 150 ফুট। এবার আপনাদের একটু ভিতরে গিয়ে দেখিয়ে দিই যে ভিতরে কীরকম হতে চলেছে, কোন পর্যন্ত কাজ এগিয়েছে। এইখানে কাঠ দেখতে পাচ্ছ, এই কাঠ অবশ্যই নিচে হয়তো নিচে লাগানো হবে। সম্পূর্ণ বাঁশ বা কাঠ দিয়ে তৈরি করেছে এই উপরে, এর উপরে প্যান্ডেলটা। আর ওইখানে হয়তো মা দুর্গাকে রাখা হবে। জোরদার এখনও কাজ চলছে। এদিকে দেখতে পাচ্ছ সব রেডি করা রয়েছে, এখন শুধু সেট করতে বাকি রয়েছে, সেট করবে। এদিকে দাদারা কাজ করছে সব কিছু। আর এগুলো সব কিছু ছাঁচ সব কিছু রেডি হয়ে গেছে, সব কিছু কিন্তু ফাইবার দিয়ে এইখানে বসেই তৈরি করা হয়েছে সব কিছু। এখানে তো জোরদার কাজ চলছে এখনো। এইখানে যাদের সব ফ্রেমগুলো তৈরি করা হয়েছে সেগুলো এখানে ফ্রেমগুলো পরিষ্কার করে কাটিং করা হচ্ছে। ওই পাশটায় দেখতে পাচ্ছ সুন্দর করে কাটিং করা হচ্ছে। এখানে কাজ তো চলছে খুবই ভালোভাবে। প্যান্ডেলটার পিছনে তুমি দেখতে পাচ্ছ টেক্সচারটা, বাঁশের টেক্সচারটা কিভাবে করেছে তুমি একবার দেখো, কতটা উচ্চতা দেখতে পাচ্ছ। পিছনের টেক্সচারটা দেখতে পাচ্ছ বাঁশের। আর এইখান দিয়ে উপরে উঠে, এখানে উপরে উঠে উপরে কাজ বাজ করে দেখতে পাচ্ছ। উপরে সিঁড়ি করা আছে, উপরে কাজ করার জন্য সিঁড়ি করেছে। খুবই সুন্দরভাবে কাজ চলছে। এখানে শুধু বাঁশেরই টেক্সচার। কল্যাণী আইটিআই মোড়ে আমার মনে হয় সব থেকে বেশি বাঁশের কাজ হয়। দেখতে পাচ্ছ এখানে কমসে কম 30 থেকে 40 হাজারের বাঁশ ইউজ করা হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ খুঁটিগুলো, অনেক খুঁটি এখানে পোতা রয়েছে। শুধু এই প্যান্ডেলটি এই বাঁশের উপরে দাঁড়িয়ে থাকবে, এত বড় প্যান্ডেল। এই যে ঘরটি দেখতে পাচ্ছ, এই ঘরটি নতুন করা হয়েছে। এখানে যত সব কারিগররা কাজ করছে তারা এইখানে থাকে, এইখানে থাকে বা এখানে রান্না বান্না সব কিছুই করে এখানে। সামনে চারিপাশটা দেখতে পাচ্ছ ঘিরে রেখেছে, কারণ এটা কাজ করছে, কোনো অবধি কাজ চলছে, সব কিছু একদম পুরো সিক্রেটলি হচ্ছে। আর কদিন পরে এই গেটও বন্ধ করে দেবে। কোন কোন জিনিস দিয়ে তৈরি করা হচ্ছে এই প্যান্ডেলটি, চলো তোমাদেরকে বলি। ভিতরে যে প্যান্ডেলটি সাজানো হবে এটা দই চামচ, আইসক্রিমের চামচ, কদবেলের খোল। আর এটা দেখার জন্য খুবই এক্সাইটেড। আর তোমাদের চলুন বাইরের দিকটা দেখিয়ে দিই, কোথায় কিভাবে তোমরা আসবেন, কোন কোন গেট দিয়ে তোমরা আসলে ঢুকতে পারবেন। এই গেট ভিআইপি পাস এন্ট্রির জন্য এই গেটটি সম্পূর্ণ খোলা থাকে, বাইরে রয়েছে। আর আইটিআই মোড়ের প্যান্ডেল দেখার জন্য তোমরা তো জানো কত মানুষের এখানে ভিড় জমে থাকে। আর এই যে ফাঁকা জায়গাগুলো দেখছো, যেদিন পুজো হবে সেদিন কি এই জায়গাগুলো তুমি একটু দাঁড়ানোর জায়গা পাবে না, এত লোকের আগমন হবে এই জায়গায়। আর বেশি দিন নেই Durga Puja, আর বাকি মাত্র 60 দিন। 60 দিনের মাথায় তোমরা এরকম একটা আইটিআই মোড়ে এরকম একটা থিম দেখতে পারবে। তো তোমরা কি করে আসবে?
যদি কেউ শিয়ালদা থেকে আসতে চাও তাহলে কল্যাণী সীমান্ত নামতে পারো, না হলে কল্যাণী স্টেশনও নামতে পারো। আর যদি কেউ কৃষ্ণনগর বা গেদে থেকে আসতে চাও তাহলে তোমরা শিয়ালদা লোকাল ধরে কল্যাণীতে নেমে তোমরা বাইরেই তোমরা টোটো পেয়ে যাবে।
তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে রাখো, আর আমাদের সঙ্গে জুড়ে থাকো আরও নিত্য নতুন এরকম ভিডিও দেখার জন্য। তো এখন আমরা চলে যাব কল্যাণী রথতলা মোড়ে কী প্যান্ডেল হতে চলেছে, কী থিম তৈরি হচ্ছে সেটা আমরা দেখতে যাব। সেই ভিডিওটা দেখার জন্য তোমরা এই ভিডিওটা অবশ্যই দেখতে পারো।